নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজ আমরা একটি মজার গল্পের সঙ্গে থাকব। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি গল্প। গল্পটির নাম পুরুষ। ছোট কাকা বারবার করে বোঝাচ্ছিলেন খোকনকে, চুপ করে বসে থাকবে, উঠবে না, ছটফট করবে না। শ্যামবাজারের মোড়টা পার হলে কন্ডাক্টরকে বলবে আমি হাতিবাগানের মোড়ে নামব। বাস একেবারে থেমে গেলে সামনের দিকে মুখ করে তারপর নামবে। চারিদিকে দেখে শুনে রাস্তা পার হবে। তারপর ডান দিক ধরে গ্রে স্ট্রিট দিয়ে এগিয়ে গেলেই ছোট মাসিমার বাড়ি। ফুটপাত থেকে কখনো নামবে না। আর অধৈর্য হয়ে মাথা নেড়ে জবাব দিল খোকন, জানি জানি, কতবার তো গিয়েছি তোমাদের সঙ্গে। হ্যাঁ, আমাদের সঙ্গে গেছো, কিন্তু আজ যাচ্ছ একা। এই প্রথম একা পাঠাচ্ছি তোমাকে। লক্ষ্মী ছেলে হলে তো কোনো ভাবনাই ছিল না, কিন্তু তুমি যেরকম চুলবুলে। না কাকা, তুমি কিচ্ছু ভেবো না, আমি সব চিনি। চাই চেনো, যা যা বললাম সব ঠিকভাবে করবে। আর গিয়েই ছোটো মাসিকে বলবে আমাদের ডাক্তারবাবুর বাড়িতে একটা টেলিফোন করে দিতে, তাহলেই আমরা খবর পেয়ে যাব। আচ্ছা আচ্ছা। আবার জোরে জোরে মাথা নেড়ে দিল খোকন, আর ভাবছিল কতক্ষণে কাকার কাছ থেকে নিস্তার পাবে। বেশিক্ষণ দেরি করতে হলো না, বাস এসে পড়ল। উঠে পড়ো চটপট, ফাঁকাই তো দেখছি। হ্যান্ডেলটা ভালো করে চেপে ধরো। সোজা ভেতরে গিয়ে বসেছ? আচ্ছা ঠিক আছে। কাকা জানলার কাছে চলে এসেছেন। যা বলেছি সব যেন মনে থাকে। হাতিবাগানের মোড়ে নেমে গ্রে স্ট্রিট, আর পৌঁছেই একটা টেলিফোন। বাস ছাড়ল। পেছন থেকে শেষবার শোনা গেল, টেলিফোন করো কিন্তু। আহ, এইবার নিষ্কৃতি পাওয়া গেল। এইবার খোকন একা, কাকা নেই, বাবা নেই, মা দিদি কেউ নেই। খোকন এখন নিজেই নিজের অভিভাবক। পকেট থেকে পয়সা বার করবে, গুনে গুনে দেবে কন্ডাক্টরকে। গম্ভীর গলায় বলবে, হাতিবাগানের মোড়। টিকিটটা নিয়ে মাথা নেড়ে বলবে, আচ্ছা ঠিক আছে। খোকন ছেলে মানুষ নয়, তেরো বছর তার বয়স, এবার ক্লাস এইটে উঠেছে। স্কুলের নতুন বেয়ারাটা তাকে আপনি বলে। ক্লাসের টিমে সে ক্রিকেট খেলে। বল ছুটতে ছুটতে বলে, এইবার একটা ফার্স্ট বল দিচ্ছেন ট্রোমান, এইবার গুপ্তে চমৎকারভাবে স্পিন করলেন। কিন্তু বাড়িতে ছেলে মানুষ, ছেলে মানুষ, ছেলে মানুষ শুনতে শুনতে বিরক্তি ধরে যায়। কিন্তু এ কথাও তো ঠিক যে এখনো খোকন মার কাছে ছাড়া শুতে পারে না।
বড় দেওয়াল ঘড়িটায় চাবি দেওয়া তো দূরে থাক, হাত দিয়ে ছুঁতেও পারে না এখনো। সিঁড়ির নিচে কয়লার ঘরটায় সন্ধ্যের পর কিসের যেন কালো কালো ছায়া দেখে। একটু বেশি রাতে একা ছাতে যেতে বললে তার পা ব্যথা করতে থাকে। কিন্তু এসব তো রাতের কথা, তাছাড়া আর বছরখানেকের মধ্যেই সে দেয়াল ঘড়িটায় চাবি দেওয়ার মতো লম্বা হতে পারবে। তাই বলে এই সকালে দক্ষিণেশ্বর থেকে হাতিবাগানে তাকে পাঠাতে সকলের এত ভয় কেন? দিনে খোকন কোনো কিছুর পরোয়া করে না, সব চেনে, সব দেখতে পায়। কয়লার ঘরের ভেতর পর্যন্ত গিয়ে বেড়ালের বাচ্চাগুলোকে নাড়াচাড়া করে আসে। যতক্ষণ রোদের আলো জেগে আছে ততক্ষণ খোকন আর ছেলে মানুষ নয়। তবু আরও একটু বড় হওয়ার দরকার, আর একটুখানি বড় না হলে। ট্রাউজারের পকেট থেকে একটা টফি বের করলে খোকন। চমৎকার লাগছে, মাঠের ভেতর দিয়ে ছুটে চলেছে বাস। দুই একটা নতুন বাড়ি উঠেছে এদিক ওদিকে, তাছাড়া ছোট ছোট ঝোপ আর অনেক দূর পর্যন্ত ধানের ক্ষেত। কাল রাতে খুব খানিকটা বৃষ্টি হয়ে গেছে, সাদা জল চিকচিক করছে। ক্ষেতের ভেতরে হাওয়ায় সবুজ ধানের ঢেউ খেলছে। রাস্তার ধারের গাছ থেকে দুটো পাখি উড়ে গেল একসঙ্গে, বুলবুলি। এই বাসটা যদি পথ ভুল করে, যদি কলকাতার দিকে না গিয়ে অন্য দিকে, অন্য যে কোনো দিকে চলতে থাকে খেয়াল খুশিতে অনেকক্ষণ ধরে, মাঠের পর মাঠ পাড়ি দিয়ে, বনের ভেতর দিয়ে, নদীর ধার দিয়ে চলতেই থাকে। তারপর বেলা গড়িয়ে গেলে হঠাৎ বাসটা থামিয়ে ড্রাইভার বলে, এই যা, ভারী ভুল হয়ে গেছে, হাতিবাগান না গিয়ে আমরা যে সোজা মধুপুরে চলে এসেছি। হুম, রাস্তা ভুল করে মধুপুরে যাওয়াই ভালো, অন্য জায়গা খোকন চেনে না। মধুপুরে পিসিমার বাড়ি, কত মাঠ, কত ফুল, কত খেলবার জায়গা। তারপর সেখানে আছে পিস্তুত ভাই টোকন, বয়সে তারই সমান, তার সঙ্গে তার খুব ভাব, দুজনে মিলে মনের আনন্দে ব্যাডমিন্টন খেলা যায়। আর এদিকে পকেট থেকে আর একটা টফি বের করে খোকন তার মোড়কটা ছাড়াতে লাগলো। এদিকে বাড়িতে তো দারুণ গণ্ডগোল। ছোট মাসিমার বাড়ি থেকে কোনো খবর না পেয়ে কাকা নিজেই ডাক্তারবাবুর দোকানে গিয়ে হ্যালো হ্যালো বলে ফোন করবেন। মাসিমা বলবেন, না তো, খোকন তো আসেনি। মা তো তক্ষুনি কান্না জুড়বেন। বাবা কাকা একবার যাবেন থানায়, একবার হাসপাতালে। তারপর খবরের কাগজে যেমন সবাই দেয় তেমনি বিজ্ঞাপন দেবেন, নিরুদ্দেশ, ডাকনাম খোকন, ভালো নাম শুভাশিস রায়চৌধুরী, বয়স তেরো বছর, ফর্সা, উচ্চতা, আচ্ছা সে কতটা উঁচু? খোকন মনে করবার চেষ্টা করতে লাগলো।
সে যাক, সে কথা কাকাই বুঝবে। তারপর নিচে লিখে দেবে, খোকন রাগ করো না, এবার নিশ্চয়ই তোমাকে ক্রিকেট ব্যাট কিনে দেওয়া হবে, শিগগির ফিরে এসো, তোমার মা শয্যাগত, মেজদি চর্দি রাত দিন কাঁদছে। খবরের কাগজে সেই বিজ্ঞাপন দেখে পিসিমা বলবে, করেছিস কি ও খোকন, না বলে বাড়ি থেকে পালিয়ে এসেছিস মধুপুরে? খোকন তখন টোকনের সঙ্গে ক্যারাম খেলছে, হেসে বলবে, বারে আমি কি ইচ্ছে করে চলে এসেছি নাকি? বাসটাই তো ভুল করে কলকাতায় না গিয়ে এখানে চলে এলো, আমি কি করব? পিসিমা বলবেন, সর্বনাশ, তাহলে তো এক্ষুনি একটা টেলিগ্রাম। খোকনের স্বপ্নটা হোঁচট খেল। একটা ঝাঁকুনি দিয়ে থেমে দাঁড়ালো বাসটা। না, পথ ভুল করেনি, সেই চেনা রাস্তা ধরে সেই একভাবে ঠিক চলে এসেছে। ধানের ক্ষেত, বন, নদী, কোথাও কিছুই নেই। গাড়ি বরানগরে এসে দাঁড়িয়েছে। কলকাতাতেই যেতে হবে খোকনকে, সেই হাতিবাগানের মোড়ে সেই ছোট মাসিমার বাড়িতে। খোকনের একটা দীর্ঘশ্বাস পড়ল। এতক্ষণ বাসে ভিড় ছিল না, এইবারে অনেক লোক উঠল। গাড়ির ভেতর চেঁচামেচি শুরু হয়েছে। কে যেন বলছে, গঙ্গাজল, গঙ্গাজলের ঘটিটা কোথায় গেল? আর একজন চেঁচাচ্ছে, দেখিস এবার মোহনবাগানই লিগ নেবে, আমি বলছি তুই লিখে রাখ। বাস আবার চলছে। মধুপুর নেই, সেই মাঠটাও কোথাও নেই, সেই খেলবার জায়গাও নেই। দুধারে বাড়ির সার ঘন হয়ে উঠেছে। এক জায়গায় একরাশ কাদা জমেছে, কতগুলো মোষ গড়াগড়ি করছে সেখানে। একটু পরেই বাস কলকাতায় পৌঁছবে, তারপর গ্রে স্ট্রিট, তারপর ছোট মাসিমার বাড়ি। খোকন যদি আর একটু বড় হতো তাহলে হাতিবাগান নয়, আরও দূরে একা নিশ্চিন্তে চলে যেতে পারত। যেতে পারত বালিগঞ্জে পটল মামাদের বাড়িতে। পটল মামা অবাক হয়ে বলবেন, কি রে একাই চলে এলি এত দূরে? খোকন মাথা নেড়ে বলতো, কেন পারি না নাকি? এখনো আমি বড় হইনি বুঝি? পটল মামা বলতেন, তাই তো দেখছি, এখন একেবারে জেন্টলম্যান। আর খোকন বলা চলবে না, বলতে হবে শুভাশিস বাবু। একটা পয়সা দেবেন বাবু? বাস থেমেছে, হাত বাড়িয়েছে ভিখারির ছেলে।
গরিবকে একটা নয়া পয়সা দিয়ে যান রাজাবাবু। বাবু, রাজাবাবু, নিজেকে ভারী সম্মানিত মনে হয় খোকনের। এতদিন ও কথাটা বাবা শুনেছে, কাকা শুনেছে, আজও খোকনকেই সম্বোধন করছে হই বলে। খোকনকেই, আর কাউকেই নয়। ট্রাউজারের পকেটে হাত দিয়ে একটা পাঁচ নয়া পয়সা ঠেকল। পাঁচ নয়া পয়সা? তা হোক। বাস চলে। আবার ঝিম আসে খোকনের। এখনো অনেক বড় হতে হবে, অনেক বড় হওয়া বাকি আছে তার। কয়লার ঘরে সন্ধ্যের পর কাদের ছায়া দোলে। অনেক রাতে একলা ছাতের ওপর কারা যেন ফোঁস করে নিঃশ্বাস ফেলে যায়। বাইরের বাদাম গাছটায় পেঁচা ডাকলে খোকন এখনো মায়ের বুকের কাছে সরে আসে। ক্রিকেট খেলার সময় ফ্র্যাঙ্ক ওরেল হলে কি হয়, এখনো খোকনের বড় হতে অনেক দেরি আছে। আচ্ছা, বাসটা কেন পথ ভুল করে মধুপুরে চলে যায় না? লেডিস সিট, লেডিস সিট, চিড়িয়া মোড়। খোকনের ঝিমুনি ভাঙে। কন্ডাক্টর আলতোভাবে ছোঁয়া দিল খোকনের পিঠে। পাশে পিসিমার মতো বয়সের একটি মহিলা দাঁড়িয়ে আছেন ভুরু কুঁচকে, কাঁধে লম্বা একটা ঝোলানো ব্যাগ, চোখে ভ্রুকুটি। পাশের জায়গাটা দেখিয়ে খোকন বললে, বসুন না। ভদ্রমহিলা মোটা গলায় বললেন, লেডিস সিট ছেড়ে দেওয়া উচিত। এক মুহূর্তে কি যে বুঝল খোকন নিজেই জানে না। চট করে উঠে পড়ল। তারপর একেবারে সামনে গিয়ে অনেক কষ্টে আঁকড়ে ধরল রডটা। হঠাৎ তার মনে হলো সে অনেক বড় হয়ে গেছে, অনেক বড়। একজন ভদ্রলোক বললেন, এসো খোকা, এখানে জায়গা আছে। খোকা? না না, খোকন জবাব দিলে না। হাতিবাগানের মোড়ে সে নামবে না, যাবে না ছোট মাসিমার বাড়িতে। এই বাসে চড়ে সে আরো অনেক দূরে চলে যাবে, বালিগঞ্জে, ডায়মন্ড হারবারে, মধুপুরে। তার আর কোনো ভয় নেই, কাউকে সে আর ভয় করবে না। খোকন অনুভব করতে লাগলো আজ এক্ষুনি সে অনেকখানি লম্বা হয়ে গেছে। ওই ঢেঙা কন্ডাক্টরটার মাথা ছাড়িয়ে আরো এক হাত ওপরে।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।